নোয়াখালী সদর উপজেলার ১নং চরমটুয়া ইউনিয়নে নানা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সদর উপজেলার চরমটুয়া ইউনিয়নের পানামিয়া টিএফ উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মীসভা অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে সভাপতি ও সাধারণ সম্পাদক পদের প্রার্থীরা মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে বর্ণাঢ্য র্যালি নিয়ে মুখরিত করে তোলে সম্মেলনস্থল। এদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ কর্তৃক কারা নির্যাতিত মোতাহের সভাপতি পদে প্রার্থিতা ঘোষণা করে বিশাল এক র্যালি নিয়ে সবার নজর কাড়েন। সভাপতি পদে নির্বাচিত হলে ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে ত্যাগী ও যোগ্যদের মূল্যায়ন করবেন তিনি।
দলে যদি ভালো পদে অবস্থা থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি প্রতিটা ওয়ার্ডে 45 দিনের ভিতরে উপজেলা নেতাদের কাছে ওয়ার্ড কমিটিগুলো জমা দিব ইনশাআল্লাহ।
দলের দায়িত্ব না পেলে কি করবা? আমরা দিতে পারলাম না, তোমাকে সভাপতি দিতে পারলাম না।
না দিতে পারলে আলহামদুলিল্লাহ।
কাজ করবে?
ইনশাআল্লাহ। দলের সাথে আগে কাজ করছি, এখনো কাজ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এ সময় সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক অভির সভাপতিত্বে এবং সদস্য সচিব অ্যাডভোকেট আবুল কালাম আজাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ইউসুফ উদ্দিন রাসেল, শামসুদ্দিন রুবেল, আব্দুল মোতালেব সুলতান, শামসুর রহমান নাসির এবং সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোতাহের হোসেন সহ ইউনিয়ন বিএনপি ছাত্রদল, যুবদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
বিগত দিনে যারা কারা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছে, সে এখান থেকে যে মাইজদী শহরে আমরা তাদেরকে মূল্যায়িত করবো, এটাতে কোনো দ্বিমত রাখি না। সংগ্রামী উপস্থিতি, আমাদের সাবেক আহ্বায়ক নিজাম ভূঁইয়া বলেছেন, আমরা চাই আমরা আহ্বায়ক কমিটি ডিক্লারেশনের পরে 45 দিনের ভিতরে ওয়ার্ড কমিটি সম্পূর্ণ করতে হবে। আমরা চাই না কোনো হাইব্রিড দিয়ে কমিটি দিতে। যাদের সাথে আওয়ামী লীগের লিয়াজোঁ ছিল, আমরা কেন, কার কারণে, কাদের কারণে 1 নম্বর সংগঠন আগে একটা প্রোগ্রামে পানামিয়া স্কুলে করতে পারি নাই, আপনারা জানেন। ওদেরকে চিহ্নিত করতে হবে, ওদেরকে উপযুক্ত বিচারের আওতায় আনতে হবে।
আগামী 5-6 দিনের ভিতরে আমরা হয়তো আগামী 3-4 দিন বা 5-6 দিনের ভিতরে বা এই সপ্তাহ, আগামী সপ্তাহের ভিতরে আমরা আশা করি আপনাদের কমিটি আমরা ঘোষণা করতে পারবো। সে লক্ষ্যে আমাদেরকে সবাই হেল্প করবে, এই আশা ব্যক্ত করে।
Desk report, Noakhali Express TV.